নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজকেরও চলে এলাম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্য। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পালং শাকের রেসিপি। পালং শাক তো আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে আমার মতো করে এইভাবে একবার হলেও পালং শাক রান্না করে দেখতে পারেন। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক আটি একদম টাটকা পালং শাক। যেহেতু এখন শীতকাল, আর পালং শাকটা শীতকালে দেখবেন খুব সহজে আমরা পেয়ে থাকি। এবারে প্রথমে পালং শাকটাকে আমি একটু বেছে নেব। বেছে পরিষ্কার করে এই দেখুন একদম কচি কচি পালং শাকটা নিয়ে নিতে হবে। শীষ পালংটা নিলে কিন্তু ভালো হবে না। এবারে পালং শাকটাকে আমি ভালো করে বেছে আর এবারে একদম কুচো কুচো করে কেটে নেব। এই রেসিপিটির জন্য পালং শাকটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এই দেখুন এই ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিচ্ছি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক আর আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। এই দেখুন এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। এই দেখুন এরকম করে কেটে নিলাম। এবারে সব পালং শাকগুলোকে ভালো করে জল পাল্টে ধুয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবারে চলুন চটপট রেসিপিটি তৈরি করে নিই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। এই রান্নাটাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। আর আমি দিয়ে দিলাম তার সাথে কিছুটা পরিমাণে সর্ষের তেল। দুই রকম তেল মিলিয়ে আজকে রান্নাটা তৈরি করব। তেলটাকে খুব ভালো করে গরম করে তার মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কার কুচো দিয়ে দিলাম। এখানে আমি দুই আটি পালং শাকের জন্য তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ লঙ্কাটা ভাজার সঙ্গে সঙ্গেই আমি এখানে দিয়ে দেবো আগের থেকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখানো রুই মাছের মাথা। আপনারা যে কোনো ধরনের মাছের মাথা এখানে ব্যবহার করতে পারেন। মাছের মাথাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবারে পেঁয়াজের সাথে মাছের মাথাটাকে আমি ভাজা ভাজা করে নেব। আলাদা করে ভাজার কোনো দরকার পড়বে না, একই সঙ্গে ভেজে নিলে দেখবেন এইভাবে যদি একবার মাছের মাথা রান্না করেন দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা ছোট ছোট করে এইরকম আলু। আলুর পরিমাণটা আপনারা নিজেদের মতো কম বেশি করে দিয়ে দেবেন, তবে আজকের রেসিপিতে আমি একটা বড় সাইজের আলু এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ওই মাছের মাথা একসঙ্গে ভাজা ভাজা করব।
একটু ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো যাতে করে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পালং শাকটাকে ব্যবহার করার আগে আলুটাকে নরম করে ভেজে নিতে হবে। মোটামুটি এক থেকে দুই মিনিট কম আঁচে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এতে করে দেখুন মাছের মাথাটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হচ্ছে আর তার সাথে আলুটাও নরম হয়ে যাচ্ছে। আপনারা যদি মনে করেন মাছের মাথাটা আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন, তবে রেসিপিটির টেস্ট মানে ভালো আসে তখনই যখন আপনারা এইভাবে একসাথে আলু আর মাছের মাথাটা ভেজে রান্না করবেন। আলুটা একটু নরম হয়েছে, তবে আরেকটু নরম করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা আর রসুন বাটা, আর আমি দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, তারপরে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঝাল লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে কিছুই দেবো না, এই দু রকমই মশলা দিয়ে আজকে রান্নাটা তৈরি করব। এবারে কাঁচা গন্ধটা আদা রসুনে কেটে যাবে, তার জন্য কিছুক্ষণ আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। মোটামুটি এক মিনিটের মতো একটু আদা রসুনটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো এক মুঠোর মতো কড়াইশুঁটি। যেহেতু শীতকালে দেখবেন কড়াইশুঁটিটা খুব সহজে আমরা পেয়ে যাই, তো কড়াইশুঁটিটাকেও আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেবো অল্প একটু জল। যেহেতু মাছের মাথা আছে দেখবেন নিচে একটু লেগে যাবে, তো সেই কারণে অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলাটা নিচে লেগে না যায় তার জন্যই জলটা ব্যবহার করা। এবারে একটু সময় নিয়ে ভালো করে মাছের মাথা, আলু, সমস্ত মশলা কষাবো। এইভাবে পালং শাক যদি রান্না করেন দেখবেন যারা পালং শাক খেতে অপছন্দ করে তারাও কিন্তু বেশ খুশি হয়ে খাবে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে মোটামুটি এক থেকে দুই মিনিট কম আঁচে রেখে দেবো। যেহেতু কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এতে করে দেখুন আলুটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। পালং শাকটাকে এখানে আমি এবারে দিয়ে দেবো। প্রথমে চেষ্টা করবেন আলুটাকে একদম নরম করে সেদ্ধ করে নিয়ে তারপরে পালং শাকটাকে ব্যবহার করতে। এই রেসিপিতে কোনো রকম জলের ব্যবহার চলবে না, শুধুমাত্র কষানোর সময় আমি অল্প একটু জল ব্যবহার করেছিলাম। এবারে এই যে পালং শাক যে দেওয়ার ফলে যতটুকু পরিমাণে জল এখান থেকে বেরোবে সেই জলে পুরো রান্নাটা কমপ্লিট হবে। অল্প একটু পালং শাক দিয়ে ভালো করে সমস্ত কিছুর সাথে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবারে ওপর থেকে বাকি পালং শাকটুকু আমি অ্যাড করছি, করে এবারে আমি কম আঁচে ঢাকনা দিয়ে রাখবো। এতে করে পালং শাকটা অনেকটাই নরম হয়ে যাবে। মোটামুটি তিন থেকে চার মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম।
তারপরে ঢাকনাটাকে খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পালং শাকটা নরম হয়ে গিয়ে একদম একটুখানি হয়ে গেছে। এবারে যে যতটুকু মানে পরিমাণে জল বেরিয়েছে ওই জলটা একটু শুকিয়ে নিতে হবে। হয়তো আপনারা মনে করতে পারেন যে এইভাবে মাছের মাথা দিয়ে রান্না করলে হয়তো আঁশটা গন্ধ ছাড়বে, কিন্তু একটুও গন্ধ ছাড়বে না। এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন। এখানে যতটুকু পরিমাণে জল আছে এই জলটা কিন্তু একদম মানে কমিয়ে নিতে হবে। রান্নাটা হবে একদম গামাখা। আপনারা চাইলে এখানে না নিজেদের পছন্দ মতো বেগুন, কুমড়ো এইসব সবজি অ্যাড করতে পারেন, তবে আমি আজকে শুধুমাত্র আলু দিয়ে রান্নাটা তৈরি করে নিলাম। বেশ কিছুক্ষণ কোনো রকম ঢাকনা ছাড়া আমি এটাকে একটু শুকিয়ে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিট একটু এইরকম ঢাকনা ছাড়া নাড়িয়ে চাড়িয়ে একটু শুকিয়ে নিতে হবে, নিলেই কিন্তু রান্নাটা একদম তৈরি হয়ে যাবে। দেখে যতটা লোভনীয় লাগছে, সত্যি কথা বলতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাত দিয়ে শুধু এই রকম একটা পালং শাকের রেসিপি যদি থাকে, আপনাদের আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তো দেখুন এই রকম একদম মানে গামাখা তৈরি হবে। এবার আপনারা যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন তাহলে একটু ঝোল রাখতে পারেন, তবে এই রকম একদম মাখা মাখা একটা রান্না তৈরি হয়ে গেল। দেখুন তো আজকের আমার পালং শাকের রেসিপিটি একদম তৈরি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা দিয়ে রাখলাম। তারপরে একটা পাত্রের মধ্যে আমি কিছুটা গরম গরম সার্ভ করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। এইরকম একটা গামাখা পালং শাকের রেসিপি যদি থাকে পাতে, তাহলে মনে হয় না আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে। আজকের মতো এই পর্যন্ত। আবারও আসবো নিত্য নতুন সাধারণ এবং ঘরোয়া রেসিপি নিয়ে। যদি মনে হয় রেসিপিটি দেখে ভালো লেগেছে তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত।